বড়দিনে হালকা শীতের আমেজে পিকনিকে মজেছে বঙ্গবাসী। দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার কেল্লার মাঠে পিকনিক করতে ভিড় জমিয়েছে পর্যটকরা।
বড়দিনের হালকা শীতের আমেজ নিতে রসিক বাঙালি দূর দূরান্ত পাড়ি দেয়। তেমনি এই বড়দিনের উৎসবে মজতে দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার কেল্লার মাঠে চলছে পর্যটকদের ঢল। সকাল থেকে মাঠে আসতে শুরু করেছে পর্যটকরা। শীতের আমেজ গায়ে মাখিয়ে হুগলি নদীর পাড়ে চলছে পিকনিক। শুরু হয়েছে রান্না, খাওয়া দাওয়া এবং সঙ্গে নাচ গান। অবশ্য প্রশাসনের পক্ষ থেকে নদীর তীরের এলাকায় উৎসবের আমেজে কড়া নজরদারি চলছে। পর্যটকদের সচেতন করতে নিয়মিত করা হচ্ছে মাইকিং।
ভালো ঘুরছি, খুব ভালো, খুব মজা হচ্ছে। সবে ঢুকেছি, আরো এনজয় করা বাকি আছে, আরো করব। ঠিক আছে।
সারাদিন কি প্ল্যান রয়েছে?
সারাদিন এখানে ঘুরবো, খাওয়া দাওয়া আর এই শান্তি, একটু শান্তি খুঁজছি, যেখানে গিয়ে একটু চুপ করে শান্ত করে নিজেদের কথা বলা যায়, এরকম খুঁজছি। আর Merry Christmas all of you, thank you.
এই যে ডায়মন্ড হারবার এসছেন, নদী তীরবর্তী এলাকা, বা প্রশাসনের পক্ষ থেকে কেমন ব্যবস্থা রয়েছে এখানে?
ভালো আছে,
খুবই ভালো আছে।
মূলত মূলত কলকাতা ছেড়ে ডায়মন্ড হারবার কেন?
ভালো আছে।
কলকাতায় তো অনেক ঘোরার জায়গা রয়েছে।
কলকাতায় রয়েছে, পার্ক স্ট্রিটে তো সবাই যায়, কিছু অন্য জায়গাও তো গিয়ে গিয়ে একটু ওই জায়গাটাকে অনুভূতিটাকে মানে কিরকম লাগছে। পার্ক স্ট্রিট তো জানি লাইটিং, একটু এই সাইডেও এসে দেখি, ওইগুলোও তো ঘুরতে হবে না মানুষকে, জানতে হবে।
এবছর প্রথম বছর
আহ, না, এটা হচ্ছে সেকেন্ড।
চো আজকের কি প্ল্যান রয়েছে সারাদিনের?
নজন। খাবো দাবো, ঘুরবো ফিরবো, নাচ গান করবো, আবার কি।
কেমন দেখছো এখানকার পরিবেশ?
খুব ভালো,
পাশেই তো হুগলি নদী, কেমন লাগছে?
খুব ভালো। হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে, মাইন্ডটা ফ্রেশ হয়ে যাচ্ছে, কাজের থেকে মুক্তি।
এবছর কি প্রথম নাকি এর আগে আসা হয়েছে?
না, এবছর
তো সারাদিন পর এখানটায়, এখানের থেকে অন্য কোথাও যাওয়ার প্ল্যান রয়েছে?
না না, এখানেই থাকবো রাত পর্যন্ত, তারপর বাড়ি যাবো। এসছি, আনন্দ করবো।
পঁচিশে ডিসেম্বরটা কি এই সবাই ছুটি নিয়ে আসা?
হ্যাঁ, আনন্দ করবো বলে।
তো কেল্লার মাঠে কি এবারে প্রথম?
হ্যাঁ, আমরা এবছর প্রথমে এসেছি।
আচ্ছা, কেমন দেখছেন চারিদিকে পরিবেশ?
খুব সুন্দর লাগছে।